আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের খুব চমৎকার একদম আর ঈদ স্পেশাল কালেকশন বলতে গেলে চলে, একদম নতুন আমরা 6টা ডিজাইন নিয়ে আসলাম, একদম নতুন, একদম ইউনিক ডিজাইন। আর এটা এখনো পর্যন্ত কারো লাইভে কেউ এখনো পর্যন্ত করে না, একদম আমাদের নতুন চলে আসছে। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম একদম পার্টি ওয়ার ড্রেস। এখানে 6টা ড্রেস আছে, আপনারা যারা হোলসেল নেবেন, আমি দুটো প্রাইসে বলবো। হোলসেল প্রাইসটা হলো 1650, আর সিঙ্গেল যদি নেন 1850 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আমি ড্রেসগুলো খুলে দেখাবো। প্রতিটা ড্রেস হবে প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো হবে। এটা শুনেন তো, আমি প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা কাঁচা হলুদ, একদম বাসন্তী কালার, কাঁচা দেখেন বাসন্তী কালার খুব সুন্দর। এটা কিন্তু অল ওভার কাজ, দেখেন খুব সুন্দর কিন্তু পুরো জামা কাজ থাকবে। তো ডিটেলস আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ওনাটা হবে কাটওয়ার্কের, অনেক সুন্দর একটা ড্রেস, আপনারা দেখলে বুঝতে পারবেন এত সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1650 টাকা হোলসেল। দেখেন এটা জামাটা একদম খুব সুন্দর অল ওভার কাজ থাকবে। জামাটা পুরাটা জামাই কিন্তু একদম এখান থেকে নিয়ে পুরাটা জামাই কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। দেখেন চিকেন কারি খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে, প্লাস জিরো সিকোয়েন্স থাকবে, এমব্রয়ডারি প্লাস জিরো সিকোয়েন্স থাকবে। ব্যাক পার্টটা হবে একদম প্লেন হবে, একদম প্লেন হবে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। ইনশাল্লাহ ড্রেসটা ওড়নাটাও কিন্তু আরও চমৎকার, একদম ড্রেসটা ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর। একদম সালোয়ারটা দেখেন একদম সেম অরিজিনাল ফাইন কটনের উপরে সালোয়ারটা কাপড়টা হবে। আর ওড়নাটা তো আসলে মাশাআল্লাহ সব দিক দিয়ে মিলে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ইনশাল্লাহ যারা এই ড্রেসটা নেবেন দ্রুত ইনবক্স করবেন। এগুলো কিন্তু মাত্র আসছে, আমরা সাথে সাথে লাইভ করে দিচ্ছি আপনাদেরকে। দেখেন অনেক সুন্দর ওড়নাটা, একদম খুবই সুন্দর কাটওয়ার্ক করা কাজ থাকবে, একদম কাটওয়ার্কের দেখার মতো কোয়ালিটি ফুল 100%। টোটাল আমরা 6টা ড্রেস দেখাবো, ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর এই ড্রেসগুলো হবে একদম ফ্রি সাইজ, যে যত লং বানাতে চান লং বানাতে পারবেন ইনশাল্লাহ, খুবই সুন্দর। আরেকটা দেখাবো খুব সুন্দর একটা লাল, আসলে এই লাল কখনো আমাদের হাতে আসে না, এত সুন্দর একটা লাল। আর এটাও কিন্তু অল ওভার কাজ, এগুলো অল ওভার কিন্তু একদম পুরোটা সাদা জামার সামনের পার্টটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ থাকবে। পুরোটা জামাতে কিন্তু একদম খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে। দেখেন এখান থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত কিন্তু এগুলো সবগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ, এগুলো কিন্তু প্রিন্ট না। আর পুরোটা জামায় কিন্তু একদম এমব্রয়ডারি কাজ থাকবে। আপনার যদি ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। দেখেন খুবই সুন্দর, একদম কোয়ালিটি ফুল 100%। আর এটা হলো একদম পার্টি ড্রেস, খুবই সুন্দর, একদম লাক্সারি। আর এটা হলো ব্যাকপার্টটা, এটা হলো ব্যাকপার্টটা, আর নিচে যাবে হলো হাতাটা। তো ওড়নাটা অনেক সুন্দর হবে আপনারা জানেন। আর সাইডে কিন্তু প্যানেলটা থাকে, আপনারা যত বড় ডিজাইনে করেন না কেন ডিজাইনও আপনারা করতে পারেন যদি চান। আর এই ড্রেসটার সাথে আমরা আপনাদেরকে খুবই সুন্দর একটা প্যাসেজ আছে, প্যাসেজটা আপনার জামার হাতে যাবে, এই প্যাসেজটা যাবে হলো জামার হাতে। আর সালোয়ারটা হবে একদম ডিজিটাল ফাইন কটনের উপরে, সালোয়ারটা হবে ডিজিটাল ফাইন কটনের উপরে। ইনশাল্লাহ সবাই সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চান আমাদের J.S Fashion World follow দিয়ে রাখবেন। আর এই ড্রেসটার আরেকটা সেম ড্রেস আছে লাল, এটা সুতাটা হবে, এটা সুতাটা হলো আপনার আমি দেখিয়ে দিচ্ছি আকাশি কালার, আর একটা সুতো হবে জাম কালারের ভিতরে। দেখেন এটা ওড়নাটা অনেক সুন্দর, আমাদের ওড়নাগুলো অনেক বড় হবে, একদম খুবই সুন্দর কাটওয়ার্ক কাজ থাকবে, একদম কাটওয়ার্কে অনেক সুন্দর একটা কাজ থাকবে। আর নিখুঁত ফিনিশিংয়ের স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আমরা টোটাল আপনাদেরকে 6টা ড্রেসে দেখাবো হোলসেল প্রাইসে। তো ড্রেসটা আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসটার এই এমব্রয়ডারি কাজটা হবে কিন্তু পেস্ট কালারের ভিতরে, আরেকটা সেম রেট আছে, ওটা হবে আপনার আরেকটা কালার লালের ভিতরে। দুটা ড্রেস আমরা দেখাবো,
কেজি বলবো।
উপরটা দেখেন তো খুব সুন্দর আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা অফ হোয়াইটের ভিতরে। আসলে ভালো মানের ড্রেস আপনারা অনেকেই খুঁজে পাচ্ছেন না, তো আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইজে। খুবই সুন্দর একটা ড্রেস, নিখুঁত ফিনিশিং, নিখুঁত এমব্রয়ডারি, পুরোটা জামাই কিন্তু একদম অল ওভার কাজ। দেখেন পুরোটা জামা কিন্তু অল ওভার পিটানো কাজ। দেখেন জামাটার কাজগুলো আমরা কাছের থেকে দেখাই, দেখেন অনেক সুন্দর পিটানো কাজ থাকবে। আর ফ্রি সাইজ প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হবে একদম খুবই সুন্দর। ওড়নাটা হবে কাটওয়ার্কের কাজের, সালোয়ারটা হবে অরিজিনাল ফাইন কটনের উপরে। তো যারা নেবেন একটু দ্রুত ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ। চমৎকার দেখেন খুবই সুন্দর ওড়নাটা, দেখেন খুব সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে ওড়নাটাতে, কিন্তু কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন ওড়নাটা। ইনশাল্লাহ লাইভ অনেক বড় হয়ে যাচ্ছে, তারপর আসলে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। একটু সবাই শেয়ার করে দিবেন আমাদের ভিডিওগুলা, আর একটু লাইক কমেন্টস করবেন। আর ওড়নাটা দেখেন কত সুন্দর ড্রেসটা, সব কিছু মিলিয়ে আসলে ডিটেলস দেখাতে গেলে একটু টাইম লাগে। স্ক্রিনশটটা নিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন আমাদেরকে। এটা আরেকটা কালার, খুব সুন্দর একটা। আসলে এগুলো কালারগুলো কি আসলে বুঝতেছি না, কালারগুলো দেখলে আসলে মনটাই আসলে ভালো হয়ে যায়। দেখেন তো কালারটা কি অন্যরকম একটা কালার, অন্যরকম। আসলে এইসব কালার সবসময় এগুলো আসে না, এগুলা ঈদ কালেকশন হিসাবে আমরা আসলে রাখতে পারি। এগুলো ঈদের কালেকশানেও কিন্তু এত সুন্দর কালেকশন ঈদেও আসবে না। দেখেন এটা কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে, আর নিচে কিন্তু খুবই সুন্দর বোর্ডিং করা থাকবে। নিচে কিন্তু খুব সুন্দর একদম চিকেন কারি বোর্ডিংয়ের এমব্রয়ডারি কাজ থাকবে। দেখেন নিচে কিন্তু খুব সুন্দর চিকেন কারি এমব্রয়ডারি বোর্ডিংয়ের কাজ থাকবে। এই ড্রেসটা ওড়নাটাও এটা কাটওয়ার্ক হবে। তো আমরা প্রাইস আপনাদেরকে দিচ্ছি হলো হোলসেল প্রাইস 1650 আর রিটেল প্রাইস হলো 1850। আপনাদেরকে অনেকে অনেকভাবে নিতে চান, তো ওইভাবে আমরা প্রাইসটা বলে দিচ্ছি। আপনারা যারা নেবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর সালোয়ারটা দেখেন কলেজের কালার, ওড়নাটা অনেক বড়। এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি পার্টি ড্রেস, যে কোনো জায়গায় এগুলো পরে যেতে পারবেন। আর এগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কাটওয়ার্কের কাজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার। দ্রুত ইনবক্স করবেন। ড্রেস আসলে পাওয়া যাবে কিনা জানি না, এগুলো দ্রুত শেষ হয়ে যাবে। আমার মনে হচ্ছে এগুলো দ্রুত শেষ হয়ে যাবে। তো আপনারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন ড্রেসগুলো। এটারই আরেকটা লাল, আমরা প্রথমে যেটা দেখাইছিলাম ওটার কাজটা ছিল হলো এখানে এটা হলো বেগুনি কালার, আর ওটার কালারটা ছিল হলো ফিরোজা কালারের। আপনারা যে যে কালারটা নিতে চান সেম কাজ সেম ডিজাইন, কিন্তু ওটা ফেস্ট কালার সুতা আর এটা হলো বেগুনি কালার সুতায় কাজ করা। তো সেম ড্রেসে দুটা ডিজাইন করছে দুই কালার সুতা দিয়ে। আপনারা যে কালার সুতায় আপনার এমব্রয়ডারি কাজটা পছন্দ করেন। দেখেন অনেক সুন্দর এই ড্রেসটাও। আর কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ, কাপড়ের কোয়ালিটি খারাপ হবে সাথে সাথে রিটার্ন করে দিবেন। সবসময় লাইভ এটা বলে থাকি, যদি কাপড়ের কোয়ালিটি খারাপ হয় সাথে সাথে রিটার্ন করে দিবেন। একদম চমৎকার, খুব সুন্দর নিখুঁত ফিনিশিং, নিখুঁত এমব্রয়ডারি কাজ থাকবে। আর সুন্দর এই কালার, সুন্দর এই ড্রেস নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলবেন। আমরা আপনাদেরকে এই সুন্দর ড্রেসগুলা দিয়ে দিব সবাইকে। সেম ওইটার মতো হাতা, এটা থাকবে, প্যানেলটা থাকবে। ওড়নাটা অনেক বড় হবে, নামাজি ওড়না। সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। তো প্রাইস 1650 টাকা, মাত্র 1650, শুধুমাত্র হোলসেল। সিঙ্গেল নিলে 1850 টাকা, সিঙ্গেল নিলে 1850। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন, যার যত লাগে, যার যত লাগে। তো লাস্ট আরেকটা কালার দেখিয়ে আমাদের ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। সুন্দর কালার, এত সুন্দর কালার এখনো পর্যন্ত আপনাদেরকে লাইভে কেউ দেখায়নি। তো আমরা আপনাদেরকে ড্রেসগুলা দেখাচ্ছি। তো লাস্ট এই কালারটা খুব সুন্দর ক্রিম কালারের ভিতরে, একদম খুব সুন্দর ক্রিম অফ হোয়াইট কালারের ভিতরে। দ্রুত ইনবক্স করে ফেলবেন। সত্যিকারের ড্রেসগুলো আসলে বিক্রির জন্য না, আমি যে বিক্রি করবো শুধু আপনাদেরকে বলছি না, ড্রেসগুলো বাস্তবে সব দিক দিয়ে মিলে ড্রেসগুলো অনেক সুন্দর। দেখেন ড্রেসগুলো সব দিক দিয়ে একদম বাস্তবে খুবই সুন্দর। একদম এখান থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরোটা জামাতে কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে এই ড্রেসটার ভিতরে। আর ওড়নাটা থাকবে হলো কাটওয়ার্ক করা থাকবে। চমৎকার সুন্দর ড্রেস, একদম ডিজিটাল ফাইন কটনের উপরে। তো ইনশাল্লাহ যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন। প্রাইস 1650 হোলসেল, রিটেল 1850 টাকা। চমৎকার, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন তো এমব্রয়ডারি কাজটা দেখেন, এত চমৎকার, খুবই সুন্দর একটা ড্রেস। তো সব কিছু মিলেই অসাধারণ। নিতে চাইলে দ্রুত ইনবক্স করবেন, যার যত লাগে।
আপনারা আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুবাস্তু রোমাল, লিফটের 5, 6তলা, 529 নম্বর দোকান, JS fashion world. সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।